তো হ্যালো এভরিওয়ান, তো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটা অবশ্যই বেসিক্যালি হচ্ছে ইস্ট বেঙ্গলকে নিয়ে। তো শুরু করা যাক এই ভিডিও। তো প্রথমে যদি কথা বলি হায়দ্রাবাদ হায়দ্রাবাদ এফসির Champion কোচ থাংবেই সিমটোকে নিয়ে। পঞ্চাশ বছর বয়সী এই ভারতীয় কোচ হায়দ্রাবাদের সঙ্গে তিন চার বছর ধরে যুক্ত ছিল, কিন্তু তাকে কিন্তু সাইন করে নিয়েছে ইস্ট ইস্ট বেঙ্গল। তো এরপর যদি কথা বলি ইস্ট বেঙ্গলের বিদেশি প্লেয়ার নিয়ে কী হবে, তো আমার মতে ইস্ট বেঙ্গলের চার চার বিদেশি ছেঁটে ফেলা দরকার আমি মনে করি। তালাল আর ওই মেসি বাউলিকে রেখে বাকি চার বিদেশিকে ছেড়ে দেওয়া দরকার। কিন্তু ইস্ট বেঙ্গল ওইটা করবে না, কারণ দিমিত্রি দিয়ামান্টাকোসের সঙ্গে মানে দু মরশুমের চুক্তি করেছিল, তাকে ছাড়তে হলে কিন্তু প্রায় চার কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে। তাই ইস্ট বেঙ্গল মনে হচ্ছে যতটা সম্ভব দিমি দিমিত্রি দিয়ামান্টাকোসকে রেখে দিতে পারে। তো ইস্ট বেঙ্গলের কোচ অস্কার ব্রুজো কিন্তু ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে জানিয়েছে যে কিন্তু ইন্ডিয়ান একটা ভালো মিডফিল্ডার দরকার। সেই মতো কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেডের মায়া কানান বলে প্লেয়ারটা, তাকে কিন্তু প্রায় টার্গেট করেছে ইস্ট বেঙ্গল, যতটা শোনা যাচ্ছে। মায়া কানান কিন্তু centre midfielder, defensive midfielder, left winger, মোটামুটি ভালোই প্লেয়ার। এবছর মোটামুটি ব্রিলিয়ান্ট পারফরমেন্স করেছে মায়া কানান। এবং আলাদিন আজারা এবং মায়া কানান একটা ভালো বন্ধু। তো দেখা যাক কী হয়, পরে কিছু এগোলে জানিয়ে দেবো আপনাদেরকে। তো এরপরে যদি বলি ইস্ট বেঙ্গলের ডিফেন্স কিন্তু এই এই মরশুমে মানে ভালোই ভুগিয়েছে ইস্ট বেঙ্গলের ডিফেন্সকে, প্রায় অনেকগুলোই গোল কনসিড করেছে আইএসএলে বলো, ডুরান্ড কাপে বলো, আর বা এই যে এফসি চ্যালেঞ্জ লিগেই বলো, অনেকগুলোই গোল কনসিড করেছে। ইস্ট বেঙ্গলের ডিফেন্স খুব খারাপ অবস্থা এই মরশুমে। তো ইস্ট বেঙ্গল কিন্তু রুই বা হরমিপামকে নিতে চাইছে, এখনও কিন্তু কনফার্ম নয়, কিন্তু কোনো একটা সোর্স থেকে জানা যাচ্ছে যে ইস্ট বেঙ্গল নাকি রুই বা হরমিপামকে নিতে চাইছে। তো তুমি যদি বলো এই রুই বা হরমিপামকে নিয়ে, তো আমি বলবো অবশ্যই ভালো প্লেয়ার রুই রুই বা হরমিপাম, মাত্র তেইশ বছর বয়স, সেন্টার ব্যাক রাইট ব্যাকে খেলতে পারে রুই বা হরমিপাম। দেখার বিষয় কেরালা তাকে ছাড়ে না ছাড়ে কিনা রুই বা হরমিপামকে। তো আজকের ভিডিওতে এত দূর পর্যন্তই বলার ছিল। চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমরা এখানে খেলার আপডেট সমস্ত রকমের পেয়ে যাবে সবার আগে।